আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের সারাদিনের সব আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
প্রথমেই জানাচ্ছি, ভয়াবহ অভ্যন্তরীণ সংঘর্ষে উত্তপ্ত পাকিস্তান। প্রাণঘাতী সহিংসতার পর তেহরিক ই লাব্বাইক পাকিস্তান দলকে নিষিদ্ধ ঘোষণা করেছে দেশটির পাকিস্তানি প্রশাসন। এরপর জানাবো, পশ্চিম তীর দখলের বিল পাশ করেছে ইসরায়েলি পার্লামেন্ট। এতে ক্ষোভ প্রকাশ করেছে অন্তত 15টি দেশ। এদিকে লেবাননের বেকা অঞ্চলের সিরিয়া সীমান্তের কাছে ভয়াবহ ইসরায়েলি বিমান হামলায় অন্তত 4 জন নিহত। স্থানীয়ভাবে বেশ কিছু ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। অন্যদিকে পশ্চিম তীর দখল নিয়ে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে তেল আবিব কিছুটা বিপাকে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ধসে পড়ার শঙ্কায় মুসলমানদের প্রথম কিবলা আল-আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল, এমনটাই জানিয়েছে জেরুজালেম গভর্নরেটের উপদেষ্টা মারুফ আল রিফাই।
গাজা উপত্যকায় এখনও সক্রিয় স্বাধীনতাকামী গোষ্ঠীর প্রায় 70% সুড়ঙ্গ। ইসরায়েলের হামলার মধ্যেও টিকে আছে এই প্রতিরোধ কাঠামো। এরপর জানাবো, জাতিসংঘের নতুন মহাসচিব নির্বাচনের দৌড় শুরু। আলোচনায় রয়েছেন ইউরোপ, এশিয়া ও আফ্রিকার কয়েকজন প্রভাবশালী প্রার্থী। এদিকে ইসরায়েলি মন্ত্রীর মন্তব্যে তীব্র সমালোচনা ছড়িয়েছে আন্তর্জাতিক অঙ্গনে। সৌদি নেতাদের উদ্দেশ্যে কটাক্ষ করে তিনি বলেছেন, মরুভূমিতে উটে চড়তে থাকো, যা দুই দেশের সম্পর্ককে আরও উত্তপ্ত করে তুলেছে। অন্যদিকে পশ্চিম তীর দখলের বিল অনুমোদনের পর ইসরায়েলকে হুঁশিয়ার করেছেন ট্রাম্প। বলেছেন, এই সিদ্ধান্ত আঞ্চলিক স্থিতিশীলতা ও যুদ্ধবিরতি নষ্ট করতে পারে। আরও জানাবো, যুক্তরাষ্ট্রের মোকাবেলায় নিজ সীমান্তে ৫,০০০ রুশ ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে ভেনেজুয়েলা। এতে লাতিন আমেরিকায় নতুন সামরিক উত্তেজনা দেখা দিয়েছে।
এবং সবশেষে জানাবো, পাকিস্তানের সেনাপ্রধানকে মুখোমুখি হন বলে হুমকি দিয়েছে তেহরিক ই তালেবান পাকিস্তান। সাম্প্রতিক অভিযানে তাদের বহু সদস্য নিহত হয় বলে জানা গেছে।
এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
গাজা উপত্যকায় এখনও অক্ষত ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীর ৭০% সুড়ঙ্গ। ২ বছর গণহত্যা চালিয়ে হামাসকে সামরিকভাবে দুর্বল করলেও পুরোপুরি ধ্বংস করতে পারেনি ইসরায়েল। পুনরায় শক্তিশালী হওয়ার চেষ্টা চালাচ্ছে গোষ্ঠীটি। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনের তথ্য বলছে, এখনও উপত্যকায় সক্রিয় হামাসের প্রায় ২০,০০০ যোদ্ধা। নারকীয় বর্বরতার মধ্যেও থামেনি তাদের নতুন সদস্য নিয়োগ। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, উপত্যকায় হামাসের ৭০% সুড়ঙ্গ এখনও অক্ষত রয়েছে, যার বেশিরভাগের অস্তিত্বই খুঁজে পায়নি ইসরায়েল। যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি সেনারা গাজার কিছু অংশ থেকে সরে যেতেই রাস্তায় রাস্তায় চোখে পড়েছে হামাসের সশস্ত্র সদস্যদের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী যোদ্ধাদের এই দাপুটে উপস্থিতি জন্ম দিয়েছে নতুন আলোচনার। বিশ্বের অন্যতম সামরিক শক্তিধর দেশ টন কি টন বোমা ফেলে হামাসকে কতটা দুর্বল করতে পেরেছে? মার্কিন সংবাদ মাধ্যম এনবিসির এক প্রতিবেদনে উঠে এসেছে, হামাস উল্লেখযোগ্যভাবে দুর্বল হলেও পুরোপুরি ধ্বংস হয়নি, বরং আবারও উপত্যকায় নিজেদের অবস্থান শক্ত করতে পুনর্জাগরণের চেষ্টা চালাচ্ছে গোষ্ঠীটি। ২ বছরে ইসরায়েলি হামলায় প্রায় ২০,০০০ যোদ্ধা হারিয়েছে তারা। সেই শূন্যস্থান পূরণে যুদ্ধের মধ্যেই নতুন সদস্য নিয়োগ অব্যাহত রাখে হামাস, দেওয়া হয় প্রশিক্ষণও। একাধিক ইসরায়েলি গোয়েন্দার তথ্য মতে, বর্তমানে গাজায় ১০ থেকে ২০ হাজার গেরিলা যোদ্ধা রয়েছে গোষ্ঠীটির। বলা হচ্ছে, গাজায় ব্যাপক জনপ্রিয়তার কারণে বিপুল সদস্য হারালেও হামাসের জনবল সংকট হওয়ার সম্ভাবনা কম। এমন বর্বরতার কারণে ইসরায়েলের প্রতি আরও ক্ষোভ বেড়েছে ফিলিস্তিনিদের, আর তাই হামাসে যোগ দিতে অনেকেই আগ্রহী হচ্ছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর তথ্য মতে, হামাসের ৯০% রকেট ও অন্যান্য অস্ত্র সরঞ্জাম ধ্বংস করেছে আইডিএফ। আপাতত তাদের সামরিক সক্ষমতা বৃদ্ধির পথ নেই, তবে উপত্যকার ৯২% অবকাঠামো গুঁড়িয়ে দিলেও হামাসের সুড়ঙ্গের মাত্র ২০ থেকে ৩০% ধ্বংস করতে পেরেছে ইসরায়েল। বলা হচ্ছে, উপত্যকায় যে বিস্তৃত টানেল নেটওয়ার্ক গড়ে তুলেছে গোষ্ঠীটি, তার অধিকাংশই এখনও রয়েছে লোকচক্ষুর আড়ালে। যুদ্ধবিরতি চুক্তির অন্যতম শর্ত হামাসকে নিরস্ত্রীকরণ, তবে এখন পর্যন্ত অস্ত্র সমর্পণে রাজি নয় হামাস। এ পরিস্থিতিতে শক্তি প্রয়োগে ফিলিস্তিনের প্রভাবশালী এই গোষ্ঠীটিকে নিরস্ত্র করা যাবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এর আগে চলতি বছরের প্রথম দিকে সাময়িক যুদ্ধবিরতি চলাকালীন জিম্মি মুক্তির সময় বিপুল হামাস সদস্যের সশস্ত্র উপস্থিতি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। জাতিসংঘে নতুন মহাসচিব নির্বাচনের দৌড় শুরু, কারা আছেন আলোচনায়? আগামী বছর জাতিসংঘে শুরু হবে নতুন মহাসচিব নির্বাচনের দৌড়, যিনি ২০২৭ সালের ১ জানুয়ারি থেকে দায়িত্ব গ্রহণ করবেন। বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেসের উত্তরসূরি বেছে নিতে প্রস্তুতি নিচ্ছে বিশ্ব সংস্থা। রয়টার্সের প্রতিবেদন থেকে নিচে তুলে ধরা হলো প্রক্রিয়াটি কিভাবে হয় এবং কারা এ পদে আগ্রহী।
জাতিসংঘের 15 সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদ ও 193 সদস্য বিশিষ্ট সাধারণ পরিষদের সভাপতি যৌথভাবে সদস্য রাষ্ট্রগুলোর কাছে মনোনয়ন আহ্বান করে চিঠি পাঠাবেন। বছরের শেষের দিকে ওই চিঠি পাঠানোর কথা রয়েছে। কোনো প্রার্থীকে অবশ্যই কোনো একটি জাতিসংঘ সদস্য রাষ্ট্রের পক্ষ থেকে মনোনীত হতে হয়। প্রথা অনুযায়ী মহাসচিবের পদটি অঞ্চলভিত্তিক ঘুরে আসে। গুতেরেস নির্বাচিত হওয়ার সময় পূর্ব ইউরোপের পালা ছিল, এবার ল্যাটিন আমেরিকার পালা বলে মনে করা হচ্ছে, যদিও অন্যান্য অঞ্চল থেকেও প্রার্থী আসতে পারে বলে ধারণা করছেন কূটনীতিকরা। প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু না হলেও ইতোমধ্যে কয়েকজন প্রার্থী নিজেদের আগ্রহ প্রকাশ করেছেন। চিলির প্রেসিডেন্ট গ্যাব্রিয়েল বোরিক ঘোষণা দিয়েছেন, দেশটির সাবেক প্রেসিডেন্ট মিশেল ব্যাচেলেটকে মনোনয়ন দেওয়া হবে। তিনি দুবার প্রেসিডেন্ট ছিলেন এবং জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার এবং জাতিসংঘের নারী সংস্থার নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। কোস্টারিকার প্রেসিডেন্ট রদ্রিগো চাভেজ জানিয়েছেন, দেশটি প্রাক্তন উপপ্রধানমন্ত্রী রেবেকা গ্রিনস্প্যানকে প্রার্থী করবে। বর্তমানে তিনি জাতিসংঘ বাণিজ্য ও উন্নয়ন সম্মেলন বা UNCTAD এর মহাসচিব। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি আয়োগ বা IAEA এর মহাপরিচালক গ্রসি গত সেপ্টেম্বরেই ঘোষণা দেন যে তিনি প্রার্থী হচ্ছেন। কূটনীতিতে অভিজ্ঞ এই আর্জেন্টাইন 2019 সাল থেকে IAEA এর নেতৃত্ব দিচ্ছেন। 15 সদস্য বিশিষ্ট নিরাপত্তা পরিষদ গোপন ব্যালটে ভোট দিয়ে একটি নাম সুপারিশ করবে জাতিসংঘ সাধারণ পরিষদের কাছে। প্রতিটি সদস্য প্রার্থীর পক্ষে সমর্থন, অসম্মতি বা মত নেই ভোট দিতে পারে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স এই 5 স্থায়ী সদস্য অর্থাৎ ভেটো ক্ষমতা সম্পন্নের ঐকমত্যই এখানে মুখ্য। পরিষদের সুপারিশ পাওয়ার পর সাধারণ পরিষদ আনুষ্ঠানিকভাবে প্রার্থীর নিয়োগ অনুমোদন করবে, যা ঐতিহ্যগতভাবে আনুষ্ঠানিকতাই মাত্র। ইতিহাসে অনেকটাই অস্বচ্ছ এই প্রক্রিয়া এখন আরও স্বচ্ছ করতে কাজ করছে জাতিসংঘ। 2025 সালের সেপ্টেম্বরে সাধারণ পরিষদে গৃহীত প্রস্তাবে বলা হয়, প্রত্যেক প্রার্থীকে মনোনয়নের সময় তাদের ভিশন স্টেটমেন্ট বা কর্মপরিকল্পনা প্রকাশ করতে হবে এবং তা জনসম্মুখে প্রদর্শিত হবে। জাতিসংঘের কোনো পদে থাকা প্রার্থীদের নির্বাচনী সময় নিজেদের দায়িত্ব থেকে বিরতি নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, যাতে স্বার্থের সংঘাত না ঘটে। জাতিসংঘ সনদ অনুযায়ী মহাসচিব হলেন সংস্থার প্রধান প্রশাসনিক কর্মকর্তা। তিনি একাধারে দীপনতি, শিখর, সচিব ও নির্বাহী প্রধান। বর্তমানে গুতেরেস 30,000-এরও বেশি বেসামরিক কর্মী ও প্রায় 60,000 শান্তিরক্ষী বাহিনী তত্ত্বাবধান করেন। সংস্থার বার্ষিক মূল বাজেট $3.7 বিলিয়ন আর শান্তিরক্ষা কার্যক্রমের বাজেট $5.6 বিলিয়ন। যেহেতু সামরিক ব্যবস্থা বা নিষেধাজ্ঞার অনুমোদন নিরাপত্তা পরিষদের হাতে, তাই মহাসচিবের ক্ষমতা সীমিত। অনেকেই বলেন 5 স্থায়ী সদস্য এমন কাউকে পছন্দ করেন যিনি সচিব বেশি, জেনারেল কম। না, জাতিসংঘের 80 বছরের ইতিহাসে কোনো নারী মহাসচিব হননি। সম্প্রতি জাতিসংঘ ও সাধারণ পরিষদে গৃহীত প্রস্তাবে বলা হয়েছে, দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে কোনো নারী এখনও মহাসচিব পদে আসেননি এবং সদস্য দেশগুলোকে আহ্বান জানানো হয়েছে যেন তারা নারীদেরকে প্রার্থী হিসেবে বিবেচনা করে। মরুভূমিতে উটে চড়তে থাকো, সৌদি নেতাদের কটাক্ষ ইসরায়েলি মন্ত্রীর। ইসরায়েলের উগ্রবাদী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করে যদি সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হয় তবে ইসরায়েল তা করবে না। তিনি কটাক্ষ করে বলেন, সৌদিরা মরুভূমিতে উটে চড়তে থাকো।
টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদন অনুসারে স্মোট্রিচ বলেন, যদি সৌদি আরব আমাদের বলে ফিলিস্তিন রাষ্ট্রের বিনিময়ে স্বাভাবিকীকরণ, না, ধন্যবাদ। সৌদি আরবের মরুভূমিতে উটে চড়তে থাকো এবং আমরা অর্থনীতি, সমাজ ও রাষ্ট্রের উন্নয়ন চালিয়ে যাব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী নভেম্বরে হোয়াইট হাউসে সৌদি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে আতিথ্য দেবেন। বৈঠকে অন্যান্য বিষয়ের মধ্যে ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিকীকরণকে এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে আলোচনা হবে বলে জানা গেছে। এমন সময় ইসরায়েলি এই মন্ত্রীর এই মন্তব্য এল। সৌদি আরব ইঙ্গিত দিয়ে আসছে, পূর্ব জেরুজালেম যদি ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হয়, অর্থাৎ ১৯৬৭ সালের সীমানা অনুসারে দুই রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তবেই ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা সম্ভব হবে। ইসরায়েলি মন্ত্রী স্মোট্রিচ এবং নেতানিয়াহুর ডানপন্থী সরকারের অন্যান্য সদস্যরা এই শর্তের বিরোধিতা করেন। এদিকে স্মোট্রিচের মন্তব্য বিরোধী নেতা ইয়ার ল্যাপিড সহ বিরোধী নেতাদের সমালোচনার জন্ম দিয়েছে। ল্যাপিড এক্স পোস্টে লিখেছেন, মধ্যপ্রাচ্যকে পরিবর্তন করতে পারে এমন চুক্তিগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করার পরিবর্তে এই সরকারের সদস্যরা সর্বনিম্ন স্তরে টুইটার ব্যবহারকারীদের মতো কথা বলছেন, ক্ষতিকর বিবৃতি দিচ্ছেন। তিনি আরবি ভাষার একটি টুইটে আরও বলেন, সৌদি আরব এবং মধ্যপ্রাচ্যের আমাদের বন্ধুরা, স্মোট্রিচ ইসরায়েল রাষ্ট্রের প্রতিনিধিত্ব করেন না। ইসরায়েলের বামপন্থী ডেমোক্র্যাটস পার্টির নেতা ইয়ার গোলান বলেন, সৌদি আরবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পরিবর্তে নেতানিয়াহু ও স্মোট্রিচের জোট গাজায় হামাস এবং কাতারকে বেছে নিয়েছে। পশ্চিম তীর যুক্ত করার বিল অনুমোদন, ইসরায়েলকে হুঁশিয়ার করলেন ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার একটি বিল প্রাথমিক অনুমোদন পেয়েছে। মাত্র এক ভোটের ব্যবধানে ২৫-২৪ ভোটে বিলটি পাশ হয়। তবে এটি আইনে পরিণত হতে আরও ৩ দফা ভোটাভুটি বাকি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এই বিলটি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দল লিকুদ পার্টি সরাসরি না তুললেও জোট সরকারের অংশ কিছু চরমপন্থী দল এর পক্ষে ভোট দিয়েছে। এর আগে পশ্চিম তীরে ইহুদি বসতি যুক্ত করার আরেকটি বিলও অনুমোদন পায়। জাতিসংঘ সহ বিশ্বের বেশিরভাগ দেশ বরাবরই পশ্চিম তীর দখলকে অবৈধ বলে উল্লেখ করেছে। ২০২৪ সালে আন্তর্জাতিক বিচার আদালতও ইসরায়েলের দখলদারিকে আন্তর্জাতিক আইনের পরিপন্থী বলে রায় দেয়। বিলটি অনুমোদনের পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যদি পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হয়, তবে যুক্তরাষ্ট্রের সব সমর্থন হারাবে ইসরায়েল। বর্তমানে যুদ্ধবিরতি এগিয়ে নিতে ইসরায়েল সফর করছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। তিনিও বলেন, এটি যুক্তরাষ্ট্রের নীতি নয়। এদিকে ফিলিস্তিন, কাতার, সৌদি আরব ও জর্ডান সব দেশই ইসরায়েলের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলেছে, এটি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে ধ্বংস করবে। বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিম তীরে ইসরায়েলের আগেই দখলদারি চলছে, তবে এই বিল ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের জন্য বড় হুমকি তৈরি করতে পারে। আপনি কি মনে করেন ট্রাম্পের এই হুঁশিয়ারি ইসরায়েলকে সত্যিই থামাতে পারবে?
পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন, পাকিস্তানের সেনাপ্রধানকে এমন হুমকি দিয়েছে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে হুমকি দিয়েছে তেহরিক ই তালেবান পাকিস্তান বা টিটিপি। সশস্ত্র সংগঠনটির প্রকাশিত একের পর এক ভিডিওতে দেখা গেছে, একজন শীর্ষ টিটিপি কমান্ডার আসিম মুনিরকে হুমকি দিচ্ছেন, দাবি করছেন যে সৈন্য পাঠানোর পরিবর্তে পাকিস্তানি সেনাবাহিনীর উচিত শীর্ষ কর্মকর্তাদেরই যুদ্ধক্ষেত্রে নেতৃত্ব দেওয়া। ভিডিওগুলোতে গত ৮ অক্টোবর খাইবর পাখতুনখোয়ার কুররামে এক অতর্কিত হামলার ফুটেজ অন্তর্ভুক্ত রয়েছে, যেখানে টিটিপি দাবি করেছে যে ২২ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন। জব্দ করা গোলাবারুদ এবং যানবাহনও এতে দেখানো হয়, যদিও ওই হামলায় ১১ জন সৈন্য নিহতের কথা জানিয়েছে পাক সেনাবাহিনী। এর মধ্যে একটি ক্লিপে পাক সেনাপ্রধানকে ইঙ্গিত করে টিটিপির একজন জ্যেষ্ঠ নেতা ক্যামেরার সামনে এসে বলছেন, পুরুষ হয়ে থাকলে আমাদের মুখোমুখি হন। টিটিপির ওই নেতাকে কমান্ডার কাজিম হিসেবে চিহ্নিত করেছেন পাকিস্তানি কর্মকর্তারা। একই ভিডিওতে তাকে আরও বলতে শোনা যায় যে মায়ের দুধ পান করে থাকলে আমাদের সাথে যুদ্ধ করুন। গত ২১ অক্টোবর পাকিস্তানি কর্তৃপক্ষ কাজিমকে ধরতে তথ্যের জন্য ১০ কোটি পাকিস্তানি রুপি পুরস্কার ঘোষণা করেছে। সূত্র এনডিটিভি।
প্রাণঘাতী সংঘর্ষের পর টিএলপিকে নিষিদ্ধ করল পাকিস্তান। উগ্র ডানপন্থী দল তেহরিক ই লাব্বাইক পাকিস্তানকে টিএলপিকে নিষিদ্ধ করা হয়েছে। বৃহস্পতিবার এই সিদ্ধান্ত নেয় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সরকার। এক প্রতিবেদনে এ তথ্য দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সর্বসম্মতিক্রমে নিষেধাজ্ঞার অনুমোদন দেয় মন্ত্রিসভা। দলটির বিরুদ্ধে সন্ত্রাসী ও সহিংস কর্মকাণ্ডের অভিযোগ আনা হয়। কয়েকদিন আগেই ইসরায়েল বিরোধী বিক্ষোভে অংশ নেয় টিএলপি সদস্যরা। এতে নিরাপত্তা কর্মীদের সাথে দলটির সদস্যদের সংঘর্ষে কমপক্ষে ৫ জনের প্রাণ যায়। ধারণা করা হচ্ছে, এ ঘটনা ঘিরেই নতুন করে নিষেধাজ্ঞায় পড়ল দলটি। এদিকে অসাংবিধানিক আখ্যা দিয়ে নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করেছে সহিংস রাজনৈতিক গোষ্ঠী টিএলপি। এর আগে ২০২১ সালেও সহিংস বিক্ষোভের জেরে ইমরান খানের সরকার টিএলপিকে নিষিদ্ধ করে, যদিও নির্দিষ্ট শর্ত সাপেক্ষে ৬ মাসের মধ্যেই নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করা হয়।
পশ্চিম তীর দখলে ইসরায়েলি পার্লামেন্টে বিল পাশ, ১৫ দেশের নিন্দা। সম্প্রতি ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরকে আনুষ্ঠানিকভাবে নিজেদের ভূখণ্ডে অন্তর্ভুক্ত করার বিল প্রথম ধাপে পাশ করেছে ইসরায়েলি পার্লামেন্ট। এক বিবৃতিতে তেল আবিবের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে আরব ও ইসলামিক বিশ্বের ১৫টি দেশ। বিবৃতিতে নিন্দা জানানো দেশগুলো হল কাতার, জর্ডানের হাশেমি রাজতন্ত্র, ইন্দোনেশিয়া, পাকিস্তান, তুরস্ক, জিবুতি, সৌদি আরব, ওমান, গাম্বিয়া, ফিলিস্তিনি রাষ্ট্র, কুয়েত, লিবিয়া, মালয়েশিয়া, মিশর, নাইজেরিয়া, আরব লীগের সাধারণ সচিবালয় এবং ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি।
বিবৃতিতে তারা নেসেটের এই দুটি প্রস্তাব অনুমোদনকে দক্ষিণ পশ্চিম তীর এবং অবৈধ ইসরায়েলি উপনিবেশগুলোর উপর তথাকথিত ইসরায়েলি সার্বভৌমত্ব চাপিয়ে দেওয়ার প্রকাশ্য প্রচেষ্টা হিসেবে উল্লেখ করে একে আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের রেজলিউশনগুলোর, বিশেষত 2334 নং প্রস্তাবের নগণ্য লঙ্ঘন বলে অভিহিত করেছে। এই রেজলিউশনে 1967 সাল থেকে দক্ষিণ ফিলিস্তিনি ভূখণ্ডে অর্থাৎ আল কুদস সহ ইসরায়েলের গণবিন্যাস, চরিত্র ও অবস্থান পরিবর্তনের সকল পদক্ষেপের নিন্দা জানানো হয়েছে। বিবৃতিতে আন্তর্জাতিক বিচার আদালতের পরামর্শমূলক অভিমত উল্লেখ করা হয়েছে, যেখানে আদালত স্পষ্টভাবে ঘোষণা করেছে ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব অবৈধ এবং বসতি স্থাপন ও সংযুক্তিকরণের সব পদক্ষেপ অবৈধ। বৃহস্পতিবার 23শে অক্টোবর কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিবৃতি প্রকাশ করেছে। অন্যদিকে তারা 2025 সালের 22শে অক্টোবর আন্তর্জাতিক বিচার আদালতের ফিলিস্তিনি ভূখণ্ড সম্পর্কিত পরামর্শমূলক মতামতকে স্বাগত জানিয়েছে। ওই অভিমতে আদালত পুনরায় নিশ্চিত করেছে যে আন্তর্জাতিক মানবাধিকার ও মানবিক আইন অনুযায়ী ইসরায়েল দক্ষিণ ফিলিস্তিনি ভূখণ্ডে অর্থাৎ গাজা সহ জনগণের দৈনন্দিন প্রয়োজনীয় সরবরাহ নিশ্চিত করা এবং জাতিসংঘ ও এর সংস্থাগুলোর অর্থাৎ ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ ও কর্মসংস্থানের মাধ্যমে মানবিক সহায়তা পৌঁছাতে সব রকম সহযোগিতা দেওয়ার বাধ্যবাধকতা বহন করে।
লেবাননের পূর্ব ও দক্ষিণাঞ্চলের বেকা অঞ্চলের সিরিয়া সীমান্তের কাছে পূর্ব পার্বত্য এলাকায় একাধিক ও তীব্র বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। হামলায় অন্তত 4 জন নিহত হয়েছেন। স্থানীয় সময়ে বৃহস্পতিবার এই হামলা হয় বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। খবর আল জাজিরার। মন্ত্রণালয় জানায়, পূর্বাঞ্চলের পার্বত্য এলাকায় চালানো হামলায় প্রাথমিকভাবে দুজনের মৃত্যুর খবর পাওয়া যায়। পরে দক্ষিণাঞ্চলের নবাতিয়া এলাকার কাছে পৃথক আরেক হামলায় আরও দুজন নিহত হয়। লেবাননের স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো বেকা অঞ্চলের সিরিয়া সীমান্তের কাছে পূর্ব পার্বত্য এলাকায় একাধিক ও তীব্র বিমান হামলা চালায়। নিহতদের মধ্যে একজন বয়স্ক নারীও আছেন। লেবাননের উত্তর পূর্বাঞ্চলের হারমেল পর্বত এলাকায়ও দুটি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা পূর্ব ও উত্তর লেবাননে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সম্পর্কিত স্থানগুলোতে আক্রমণ করেছে। বিবৃতিতে বলা হয়েছে, তারা এই অঞ্চলে বেশ কয়েকটি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে আঘাত করেছে, যার মধ্যে রয়েছে হিজবুল্লাহ জঙ্গিদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি শিবির। হিজবুল্লাহর পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করা হয়নি।
পশ্চিম তীরের দখল নিয়ে ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি করে বলেছেন, যদি ইসরায়েল ফিলিস্তিনের পশ্চিম তীরকে দখল বা সংযুক্ত করার সিদ্ধান্ত নেয়, তাহলে যুক্তরাষ্ট্রের সমস্ত সমর্থন হারাবে। স্থানীয় সময় বৃহস্পতিবার ২৩ অক্টোবর সংবাদ মাধ্যম টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, এটা ঘটবে না, কারণ আমি আরব দেশগুলোর কাছে কথা দিয়েছি, আর এখন এটা করা সম্ভব নয়। আমরা আরব দেশগুলোর কাছ থেকে দারুণ সমর্থন পেয়েছি। যদি এটা হয় তাহলে ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমস্ত সমর্থন হারাবে। ট্রাম্প জানান, তার নেতৃত্বে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি উন্নতির দিকে যাচ্ছে, তবে তারপর যদি এমন কোনো প্রেসিডেন্ট আসেন যিনি তার মতো সম্মান আদায় করতে ব্যর্থ হন, তাহলে সবকিছু ভেঙে পড়তে পারে। তিনি বলেন, আমি থাকাকালীন সময়টা কেবল আরও ভালো হবে, আরও শক্তিশালী হবে এবং একদম নিখুঁত হবে। ঠিক আছে, দারুণ হবে, কিন্তু আমার পর কি হবে সেটা বলতে পারি না। জানো তো, খারাপ প্রেসিডেন্টও আসতে পারে। যদি খারাপ প্রেসিডেন্ট আসে তাহলে সবকিছু খুব সহজেই শেষ হয়ে যেতে পারে, কিন্তু তারা যদি প্রেসিডেন্টকে সম্মান করে তাহলে দীর্ঘমেয়াদী সুন্দর শান্তি প্রতিষ্ঠিত হবে। এর আগে গত সেপ্টেম্বর মাসে ট্রাম্প জানিয়েছিলেন, তিনি জর্ডান নদীর পশ্চিম তীর দখল বা সংযুক্ত করার অনুমতি ইসরায়েলকে দেবেন না। সংবাদ মাধ্যম অ্যাক্সিওস সূত্রের বরাতে জানিয়েছে, হোয়াইট হাউস নেতানিয়াহুকে স্পষ্ট জানিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যের সংঘাত অব্যাহত থাকলে ইসরায়েল আন্তর্জাতিকভাবে আরও বেশি বিচ্ছিন্ন হয়ে পড়বে।
ধসে পড়ার শঙ্কায় মুসলমানদের প্রথম কিবলা আল আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। দীর্ঘদিন ধরেই পবিত্র আল আকসা মসজিদ ভেঙে ফেলার ষড়যন্ত্র করছে ইসরায়েল। পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আশেপাশে খনন কাজ চালাচ্ছে দখলদাররা। এমন ঘটনায় ঐতিহ্যবাহী এই মসজিদের ধসে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। সম্প্রতি ফিলিস্তিনি সংবাদ সংস্থা ওয়াফা এজেন্সিতে দেওয়া সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছে জেরুজালেম গভর্নরেটের উপদেষ্টা মারুফ আল রিফাই। আল রিফাই অভিযোগ করেন, এই সুড়ঙ্গ খনন জেরুজালেমের পুরনো শহরের ঐতিহাসিক ও ইসলামী স্থাপনাগুলোকে ইহুদিকরণের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। বিষয়টি ইসলামী আইনের পরিপন্থী। তিনি ব্যাখ্যা করেন, সুড়ঙ্গগুলো ইসরায়েলি কর্তৃপক্ষ সিটি অব ডেভিড নামে ডাকে, ফলে এখানে একাধিক পরিবর্তন আনতে চাচ্ছেন তারা। মসজিদের পাশে পুরনো জলপথ শুকিয়ে সুড়ঙ্গ, জাদুঘর ও সিনাগগে অর্থাৎ ইহুদি উপাসনালয় রূপান্তরিত করা হয়েছে। জাব্বানা মার্কেট নামে পরিচিত একটি সুড়ঙ্গকে এখন ইহুদি পর্যটন পথে পরিণত করা হয়েছে। এটি আল আকসা মসজিদের নিচের অবকাঠামোকে হুমকির মুখে ফেলেছে। জেরুজালেম প্রশাসন জানায়, ইসরায়েল ধর্মীয় গল্পগাথার অজুহাতে ওই এলাকায় নতুন করে দখল বাস্তবতা তৈরি করছে, যাতে করে ফিলিস্তিনি উপস্থিতি মুছে ফেলে বসতি স্থাপনকারীদের আধিপত্য প্রতিষ্ঠা করা যায়। পাশাপাশি এটি মূলত পুরনো জেরুজালেমের আরব ইসলামী চরিত্র মুছে ফেলার একটি পরিকল্পিত পদক্ষেপ। আন্তর্জাতিক তদারকির আড়ালে গোপনে বা আধা গোপনে এই খননগুলো হচ্ছে। ফলে বিষয়টি আল আকসা মসজিদের স্থাপত্যিক স্থিতিশীলতাকে দুর্বল করার হুমকি দিচ্ছে।
বিশ্লেষকেরা মনে করছেন, এই প্রচেষ্টা জেরুজালেমকে একটি ইহুদি শহর প্রমাণ করার ইহুদিকরণ প্রকল্পের অংশ। তবে এই ঘটনা ছাড়াও দখলদার ইসরায়েল মিথ্যা ধর্মীয় দাবির অজুহাতে শেখ জাররা মহল্লায় ইহুদি বসতি সম্প্রসারণ ও দখল জোরদার করছে। ওই এলাকায় কঠোর মাসরিক অবরোধ জারি করে স্থানীয় বাসিন্দাদের চলাচল সীমিত করা হয়েছে। বিশেষ বিশেষ সময় খেয়াল খুশি মতো এলাকা জুড়ে ইসরায়েলি সামরিক যান মোতায়েন করা হয়, বসানো হয় একাধিক তলা বিশিষ্ট চৌকি এবং বন্ধ করে দেওয়া হয় প্রধান সড়কগুলো। এতে স্থানীয় বাসিন্দাদের দৈনন্দিন জীবন প্রায় অচল হয়ে পড়ে।